আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব উনত্রিশতম রোজার বিশেষ একটা দোয়া। উনত্রিশতম রোজার মধ্যে যে দোয়াটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর সাহায্য করবেন, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উদ্দেশ্যগুলো পূরণ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন, আপনার গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এমনই একটা দোয়া আজকে শেয়ার করব। সাথে আছি আমি Zubayer bin emam, কোরআন এবং হাদিসের আলোকে। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টেলিগ্রাম নাই, ভাইবার নাই, টিকটক নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, যা আমি প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। যাই হোক ভাইয়েরা এবং বোনেরা, দুরাকাত নামাজ আমরা পড়ব আসরের নামাজের আগে অথবা জোহরের পরে, জোহরের পরে আসরের আগে, এই দুই সময়ের মধ্যবর্তীতে আমরা দুই রাকাত নামাজ পড়ব। রোজার মাসের প্রত্যেকটা সেকেন্ডই সময় গুরুত্বপূর্ণ। দুই রাকাত নামাজ আদায় করে একবার সুবহানাকাল্লাহুম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা একবার পড়ব। দুই রাকাত নামাজ পড়ার পরে জায়গার মধ্যে বসে, এটা কি নফল নামাজ, আল্লাহ সন্তুষ্টির জন্য পড়লাম। তারপর এই দোয়াটা একবার পাঠ করার পরে আমি পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল ইসমাতা মিন কুল্লি যামবিন ওয়াল গনিমাতা মিন কুল্লি বির ওয়া সালামাতা মিন কুল্লি ইসমিন লা তাদা লি যামমান ইল্লা গফারতাহ ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। এটা উনত্রিশতম রোজার বিশেষ দোয়া এবং হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটা পড়ে তার বিভিন্ন হাজত পূরণ করার জন্য আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। সুতরাং আমি আশাবাদী আল্লাহর কোনো বান্দা অথবা বান্দি যদি এটা প্রয়োজন করে চায়, আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন, তার হাজত পূরণ করে দিবেন, তার উপর সন্তুষ্ট হবেন, তার দোয়া কবুল হবে, আল্লাহ তার উপর সন্তুষ্ট হবেন, তার গুনাহগুলো মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাই এবং বোনের মনের নেক আশা পূরণ করে দেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।